আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, Our School-এর পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেখানে আমি বলেছিলাম যে এখানে তোমাদের কাজ 1, 2, 3 এর সমাধান রয়েছে, কিন্তু না, সেখানে তোমাদের 4টি প্রশ্নেরই উত্তর ছিল। কাজ 3-এর প্রতিবেদনটি এখানে শেষ হয়েছিল এবং কাজ 4 এখান থেকে শুরু হয়েছিল। কাজ 4 এখানে উল্লেখ করা ছিল না, তাই একটু বুঝতে সমস্যা হয়েছিল। কাজ 4-এ তোমাদের প্রশ্ন ছিল যে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি, দৈনন্দিন জীবনের পরিবর্তন চিহ্নিতকরণ ও অনুশীলন। এটা কিন্তু তোমাদের কাজ 4-এর উত্তর। 1 নম্বর, নিয়মিত নামাজ আদায় করা কার্যক্রম। নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করা উদ্দেশ্য। নামাজ আদায় মানুষের আত্মিক শান্তি ও মানসিক শক্তি বৃদ্ধি করে, যা মাদকাসক্তি থেকে দূরে থাকার ক্ষেত্রে সহায়ক। 2 নম্বর, ইসলাম শিক্ষার অনুশীলন কার্যক্রম। নিয়মিত কোরআন ও হাদিসের অধ্যয়ন করা উদ্দেশ্য। কোরআন ও হাদিস থেকে মাদকাসক্তির ক্ষতিকর দিক এবং ইসলামের বিধান সম্পর্কে শিক্ষা গ্রহণ করা। 3 নম্বর, ধর্মীয় সংগঠনে অংশগ্রহণ কার্যক্রম। স্থানীয় মসজিদে ইসলামিক আলোচনা সভা ও অন্যান্য ধর্মীয় কার্যক্রমে অংশগ্রহণ করা উদ্দেশ্য। ধর্মীয় আলোচনা ও সংগঠনের মাধ্যমে মাদকাসক্তি থেকে বাঁচার উপায় সম্পর্কে সচেতন হওয়া। 4 নম্বর, পরিবারের সঙ্গে সময় কাটানো কার্যক্রম। পরিবারের সদস্যদের সঙ্গে নিয়মিত সময় কাটানো এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করা উদ্দেশ্য। পারিবারিক বন্ধন মজবুত হলে মাদকাসক্তির প্রবণতা কমে যায়। 5 নম্বর, সচেতনতা প্রচারণা কার্যক্রম। এলাকায় মাদক বিরোধী প্রচারণায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করা উদ্দেশ্য। এলাকার অন্যদেরও মাদকাসক্তির ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করা। 6 নম্বর, আল্লাহর উপর ভরসা রাখা কার্যক্রম। সব কাজে আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে সাহায্য প্রার্থনা করা উদ্দেশ্য। আল্লাহর উপর ভরসা রেখে মাদকাসক্তির মতো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া। উপসংহার: মাদকাসক্তি একটি বড় সামাজিক সমস্যা যা ইসলামের বিধিবিধান অনুযায়ী প্রতিরোধ করা সম্ভব। আমাদের দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন এনে এবং ইসলামের নিয়মকানুন মেনে চললে মাদকাসক্তি থেকে নিজেকে এবং সমাজকে রক্ষা করা সম্ভব। ইসলামের নির্দেশনা অনুযায়ী জীবনযাপন আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং সমাজের শান্তি প্রতিষ্ঠা করে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম শ্রেণির ইসলাম শিক্ষা পরীক্ষার কাজ 1, 2, 3, 4-এর উত্তর। আশা করি তোমরা এই উত্তরগুলো বুঝতে পেরেছো এবং কালকে সুন্দরভাবে পরীক্ষায় উপস্থাপন করতে পারবে। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।